মানে নিয়ামত ভোগ করতে করতে সব কিছু পাইতে পাইতে, অর্থাৎ সময়টা এমন আসবে, মানে এ ধরনের প্রস্তাবনা নিয়ে আজ পর্যন্ত কোনো সরকারের কাছে কেউ যাইতে পারেনি। যত সরকারের কাছে গেছে কি, মানে বাংলাদেশ সৃষ্টি হওয়ার আগে, পাকিস্তান বা এর আগে আর কি, মানে যারা আছে, কোনো সরকারের কাছে এই ধরনের দাবি নিয়ে, অর্থাৎ যারা জেনা ব্যভিচার যারা করে রাস্তাঘাটে, যারা যৌনকর্মী আছে, যে সমস্ত মহিলারা, তাদেরকে আপনি যখন ব্যাংকে চাকরি করেন, আপনি বিদ্যালয়ে চাকরি করেন, আপনি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনি যেভাবে আপনার কর্মজীবনের যে পেশা আছে সেটার মতো স্বীকৃতি দিতে হবে ওই যৌনতার পেশাকে। নাউজুবিল্লাহ। মানে দাবি দাওয়া দিতে দিতে মানে এমন পর্যায়ে গেছে, এটা নিয়েও দাবি জানাইতে হবে। নাউজুবিল্লাহ। কোন দেশে আছি আমরা? কথা, হাদিসের কথা বলতে পারতেন না সব জায়গাতে। এখন মানুষ যখন সব কিছুর নিয়ামত, যখন এই আতঙ্ক থেকে যখন মুক্ত হয়ে স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাচল করা, সব কিছু যখন একটু সুযোগ পেয়েছে, এই সুযোগের মাঝে আবার এমন এমন কিছু বিষয় দাবি নিয়ে মানুষের সামনে, জাতির সামনে আসে, যেটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। সেটা কেন বলতেছি? আল্লাহ রাব্বুল আলামিন যে হাদিসটি আপনাদের সামনে বর্ণনা করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি ইবনে মাজাহ, সুনানে আবু দাউদ, আস-সহিহ, এরপরে মুস্তাদরাক হাকিম, সহিহুল জামি সহ আরও কয়েকটি কিতাবের ভিতরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, لم تظهر الفاحشة في قوم قط حتى يعلنوا بها إلا فشا فيهم। যখন কোন জাতির ভিতরে ফাহেশা, গর্হিত কাজ, মন্দ কাজ, অশ্লীলতার কাজ যখন ছড়িয়ে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে আযাব নাজিল করবে। এটা কেন বললাম? কেন? গত সপ্তাহে বাংলাদেশে কিছু বিষয় সংস্কার করতেছে, রাষ্ট্রীয় বিষয়। রাষ্ট্রীয় বিষয় সংস্কার করতে করতে কতগুলা তারা সংস্কার কমিশন গঠন করেছে। এই সংস্কার কমিশন গঠনের ভিতরে গত সপ্তাহে একটা নারীদের একটি দল গেছে।
যে দলটা প্রধান উপদেষ্টার কাছে, যেটা রাষ্ট্রের প্রধান আছে, তার কাছে একটা সংস্কারের একটা দাবি দাওয়া পেশ করেছে। সেই দাবিটা কি আপনারা অনেকে দেখেছেন, যে যৌনতা, যারা যৌনকর্মী আছে এবং যারা বেশ্যা রাস্তাঘাটে, তাদের যে কাজটা আছে এটাকে কর্মের অন্তর্ভুক্ত করতে হবে। নাউজুবিল্লাহ। এই দাবি করছে কি করে নাই? এই দাবি দেওয়া সরকারের প্রধানের কাছে লিখিত আকারে তারা একেবারে সংস্কার কমিশনের মতো করে তারাও দাবি নিয়ে গেছে। তাহলে কোন দিকে যাচ্ছে? মানে নিয়ামত বুক করতে করতে সব কিছু পাইতে পাইতে, অর্থাৎ সময়টা এমন আসবে, মানে এ ধরনের প্রস্তাবনা নিয়ে আজ পর্যন্ত কোনো সরকারের কাছে কেউ যাইতে পারেনি। যত সরকারের কাছে গেছে গিয়া, মানে বাংলাদেশ সৃষ্টি হওয়ার আগে, পাকিস্তান বা এর আগে আর কি, মানে যারা আছে, কোনো সরকারের কাছে এই ধরনের দাবি নিয়ে, অর্থাৎ যারা জেনা বেবিচার যারা করে রাস্তাঘাটে, যারা যৌনকর্মী আছে যে সমস্ত মহিলারা, তাদেরকে আপনি যখন ব্যাংকে চাকরি করেন, আপনি বিদ্যালয়ে চাকরি করেন, আপনি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনি যেভাবে আপনার কর্মজীবনের যে পেশা আছে সেটার মতো স্বীকৃতি দিতে হবে ওই যৌনতার পেশাকে। নাউজুবিল্লাহ। মানে দাবি দাওয়া দিতে দিতে মানে এমন পর্যায়ে গেছে, এটা নিয়েও দাবি জানাইতে হবে। নাউজুবিল্লাহ। কোন দেশে আছি আমরা? তার মানে বোঝা যায় যে যখন উনি যখন কথা বলে, যখন নরম ভাষায় বলে, ওনার কথার ভিতরে গরমও নাই, মানে আবার কাউকে ধমক দিয়ে কথাও নাই, সব নরম ভাষায়, মানে ফাইছে, তাহলে এই সুযোগে আমরাও যাই কিছু। বাংলাদেশের ইতিহাসে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বলতেছে, সেখানে গিয়ে এইরকম বেহায়াপনা বেশ্যাপনাকে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির কাছে গিয়ে দাবি করতেছে, তাহলে সাহস কোথায়? এখন আমরা যদি এই বিষয়গুলোকে নিয়ে যদি মাথা যদি না আনি, তাহলে ভবিষ্যতে আমাদের প্রজন্ম কোন দিকে যাচ্ছে? তাহলে এটা তো স্পষ্ট বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের শেষ জামানাতে মসজিদ থাকবে, ইমাম থাকবে, মুয়াজ্জিন থাকবে, নামাজ হবে, হজ হবে, রোজা রাখবে, সব হবে, কিন্তু শেষ জামানায় মানুষের অবস্থা এমন হবে, পশু পাখি যেরকম তাদের ভিতরে লজ্জা শরম বলতে কিছু নাই, রাস্তাঘাটে যেরকম তারা বংশবিস্তারের করার বংশবিস্তার করার জন্য যেভাবে তারা সহবাস করে রাস্তাঘাটে তাদের যেরকম লজ্জা শরম নাই, ঠিক সেই রকম মানুষও যে এক সময় হবে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সেটা আস্তে আস্তে সামনে আসতেছে। এটা তো একেবারে একদিনে হবে না, একদিনে তো হবে না এটা। তাহলে এটা হওয়ার জন্য কিছু প্রসেসিং লাগবে, কিছু পয়েন্ট লাগবে, কিছু ব্যক্তি বিশেষ লাগবে, কিছু দল লাগবে, কিছু সমর্থক লাগবে। এগুলো মানে যারা এটা প্রচার করবে, প্রসার করবে, জমিনে এটা প্রতিষ্ঠিত করবে, এইরকম কিছু গ্রুপ আছে তৈরি হবে। তাহলে সেটা তো তৈরি হচ্ছে শেষ জমানাতে, মানে রাষ্ট্রীয়ভাবে এটা স্বীকৃতি দিতে হবে। তাহলে কোন পর্যায়ে যাচ্ছে? তো এই বিষয়, এই বিষয়গুলো আমরা যদি যদি বলি যে এটা তো রাষ্ট্রের বিষয়, এটা আপনার পরিবার, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে যদি সজাগ যদি না হয়, ভবিষ্যতে আমাদের যে প্রজন্ম আসতেছে এটা কোন দিকে যাবে আল্লাহ ভালো জানে। এইসব বিষয় নিয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে যে এমন একটা সময় আসবে, মসজিদ, তারপরে আল্লাহর ঘরে তওয়াফ হবে, সব হবে, কিন্তু মুসলমান একটাও থাকবে না, একটাও মুমিন থাকবে না জমিনের উপরে। এইরকম সময় যে কয় হাজার বছর যাবে, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার, কয় হাজার বছর যাবে এটা আল্লাহ ভালো জানে। এইরকম একটা সময় থাকবে, যুগ থাকবে। কিন্তু সেই সময়টা কখন আসবে? সেই সময়টা আসবে যখন ঈসা আলাইহিস সালামের জামানা শেষ, ইমাম মেহেদী আলাইহিস সালামের জামানাও শেষ, সেই সময়ে সেটা আসবে কিয়ামতের পূর্ব মুহূর্তে। এখন সেই সময় যে আসবে সেটা হওয়ার জন্য এ ধরনের মানুষের ভিতরে, পশু পাখির ভিতরে যেরকম লজ্জা শরম নাই, মানুষের ভিতরে এরকম এগুলা থাকবে না। এগুলাকে মানুষ মানে কোনো কিছুই মনে করবে না। তাহলে এই সময়টা আসার জন্য তার আগেই তো কিছু এরকম দাবি দাওয়া করবে, যে কিছু বিষয় প্রতিষ্ঠিত করবে, যে কিছু মানুষ তো আসবে। আসবে কি আসবে না? আসবে। কারণ পৃথিবীতে এমন এমন কিছু দাবি আছে যে দুই হাজার বছর ধরে দাবি করতেছে কিন্তু এখনো প্রতিষ্ঠিত হয় নাই, এরকমই কিছু আছে না? আছে তো, অনেক আছে। তাহলে সেগুলো তো আস্তে আস্তে আসবে।